প্রকাশ্য দিবালোকে মালদা সমবায়িকা ব্যাংকে ডাকাতি বাধা দিতে গিয়ে গুলিবিদ্ধ ব্যাংকের গাজল ক্যাশিয়ার ঘটনাস্থল গাজল থানার পুলিশ দিনে দুপুরে সমবায় সমিতিতে ব্যাংকে ডাকাতি মালদার গাজলে দিনে দুপুরে দুঃসাহসিক ডাকাতি ব্যাংকের এক কর্মীকে গুলি করে কয়েক লক্ষ টাকা লুটপাট করে বোমা ফাটিয়ে চম্পট দুষ্কৃতীরা বুধবার বেলা দুটো নাগাদ ঘটনাটি ঘটেছে গাজলের কৃষ্ণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির ব্যাংকে ঘটনার খবর পেয়ে তদন্ত শুরু করেছে পুলিশ পলাতক দুষ্কৃতীদের খোঁজে চলছে পুলিশি তল্লাশি অভিযান গুলিবিদ্ধ ব্যাংক ক্যাশিয়ার পেটে গুলি লেগেছে ক্যাশিয়ারের আহতকে গাজল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসলে তড়িঘড়ি রেফার করা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ব্যাংক সূত্রে খবর সাত থেকে আটজন দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র হাতে ব্যাংকের সামনে বুলেরো গাড়ি দাঁড় করিয়ে মুখে মাস্ক লাগানো অবস্থায় হাতে পিস্তল নিয়ে ব্যাংকের মধ্যে ঢুকে পড়ে প্রায় সাত থেকে আট লক্ষ টাকা নিয়ে চম্পট দিয়েছে তারা দুষ্কৃতীর পিছু নিয়েছে পুলিশ জানা যাচ্ছে গুলিবিদ্ধ ব্যাংক ক্যাশিয়ারের নাম যোগেশ্বর মন্ডল বয়স পঁয়ত্রিশ বাড়ির শিক্ষক পল্লী এলাকায় কৃষ্ণপুর সমবায় ব্যাংকের নাম কি হয়েছে আমরা দুজন স্টাপ করেছিলাম হঠাৎ করে চার পাঁচজন সাতজন ছেলে সাতজন ছেলে হঠাৎ করে রিভলভার হাতে মুখে মাস্ক বাতাস ওদের চশমা কালো চশমা হাতে মা গ্লাভস পরা সবাই উপরে উঠে এসে বলছে ক্যাশ নিকাল ক্যাশ নিকাল এরকম বলছে হিন্দি আধা আধা হিন্দি বলছে ক্যাশ নিকাল তো আমাদের যে আরেকজন স্টাফ ছিল দাদা ও তো দেখিয়ে দিল ক্যাশ ক্যাশ দেখিয়ে দিল চাবি দিয়ে দিলে এখানকার গ্যাস বের করে নেওয়ার পরে যেখানে তারপর দৌড়ে আমাদের বল্টে গেল থেকে মানে তখন একটা চাবি থাকে বলছে চাবি দিয়ে চাবি দিয়ে তখন ওই ছেলেটা চাবিয়ে দিয়ে দিল আমাদের দাদা চাবি দিয়ে দিল চাবি দিয়ে দেওয়া দিয়ে দেওয়ার পর ওটা খুলটে গেছে তখন ওখানে তো অ্যালার্ম সিস্টেম করা আছে অ্যালার্ম ভেজে উঠলো আর আমাদের ওই দাদা তখন ওই অ্যালার্মটা বন্ধ করতে যাচ্ছিল তখনই একজন ওনাকে ঘুড়ি মেরে দিল আর আমার আমার কাছে গুড়ি ধরে আছে

আরেকটার আশপাশে আর কি এখন টাইমটা দেখিনি একটা বোলোরও সাদা রঙের গাড়ি এসে হঠাৎ করে দাঁড়াল এবং দাঁড়ার সাথে সাথে একদম ফুল পিকআপে ওরা একদম হাতে রেগলভার নিয়ে এসে ঢুকে গেল আমাদের ব্যাংকের ভেতর ঢুকলো মাঝখানটায় দুজনকে এখানে গার্ড হিসেবে রাখে দুজনের হাতে রেগলভার এবার আমরা তো ভয় খত্ত করছি উপরে উঠে গেল উপরে উঠে গিয়ে আমার কেশিয়ারের সঙ্গে মানে ওই চাবি নিয়ে দশ চাবিটা নেওয়া না দেওয়ার জন্য ওকে এক রাউন্ড গুলি করে দেয় ওইটা পেটে লাগে এবার তারপর ওখান থেকে ওরা ক্যাশ টেস নিচে নেমে বেরিয়ে যেতে পারে এখানটায় যাওয়ার পথে আমার নিচে সেল সেকশনে যে টাকা সেই টাকাটা ওরা নিতে পারে ওই সাত সাত হাজার টাকার মতো এখানে ছিল ব্যাঙ্ক থেকে কত টাকা ব্যাঙ্ক থেকে মোটামুটি ওই মানে কতটা এখন বলবো মোটামুটি মোটামুটি ওই তিন চারের মধ্যে হবে আর কি ফাইনাল হিসেবে মানে তিন চার কি আর তিন চার লাখ

ত্রিনয়নী জুয়েলার্স হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয় বহলানপুর তীরতলা বাজার পূর্ব বর্ধমান যোগাযোগ নাইন সেভেন থ্রি টু জিরো ফোর নাইন ডবল থ্রি জিরো অথবা নাইন সেভেন থ্রি টু জিরো এইট সিক্স থ্রি ফাইভ সিক্স এই নাম্বারে